হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Tasin Hossain, welcome to my blog নং 399। আজকে আমরা যে ব্লগটা করবো সেটা হচ্ছে রমজান ব্লগ পার্ট 2। তো ব্লগ 399 থাকবে। তো এখন আমরা বেশি কথা না বলে ব্লগটা শুরু করি, let's go. তো গাইস, এর আগে তোমরা দেখছিলে হচ্ছে গিয়া আমরা ইফতারি করছি, তারপর ওইখানে ব্লগটা শেষ। প্রথমে হচ্ছে ইফতারি। তো ইফতারির পরে আমরা তারাবি নামাজ পড়ে এসে আমি আবার ব্লগ শুরু করছি। তো এখান থেকে ব্লগটা স্টার্ট। তো এটা কিন্তু আমি তারাবির পরে এসে স্টার্ট করছি ব্লগ। তো এখন হচ্ছে গিয়ে আমি রুটিনটা বলবো। এর আগে রুটিনটা বলছিলাম, আমি ফুটবল খেলতে গেছিলাম, ওইখানেই শেষ। রাত্রেবেলা ফুটবল খেলতে গেছিলাম, ওইখানে শেষ। তো ফুটবল খেলে আস্তে আস্তে আমাদের 11:30 বাজে। 11:30 বাজে বাসায় আসি, আমি আব্বু সাইকেল দিয়ে যাই শহীদ মিনার এখান থেকে এসে 11:30 বাজে। তো বাসায় আসার পর ভাত একটু রেস্ট নিয়ে ভাত খাই। ভাত খেয়ে তারপর একটু টিভি দেখি, টিভি দেখে একটু কোরআন শরীফ পড়ি, তারপর আবার একটু ফোন চালাই। তারপর সিঁড়ির ধরো আধা এক ঘন্টার মতো থাকে, 1-1.5 ঘন্টা। ওই সময় ঘুমায় যাই। তারপর 1-1.5 ঘন্টা পর উঠে, ঘুম থেকে উঠে তো সেহরি করি আমরা। সেহরি করার পর আবার ফজরে আজান দেয়। সেহরি করার পর ফজরে আজান দেয়। তারপর আমরা নামাজ পড়ে একটুখানি আমি ফোন চালাই, তারপর ঘুমায় যাই। তারপর তো ওই যে আবার সকালের নিয়ম, এর আগেও ব্লগে বলছিলাম। আর যেটা হচ্ছে কি, এটা পার্ট 2। আমি প্রত্যেকটা ব্লগে লিখে দিব যেগুলো পার্ট বানাবো, লাস্ট পার্ট লিখে দিব, না হলে আমি বলে দেবো এটাই শেষ পার্ট। কিন্তু এটা কিন্তু শেষ পার্ট না, এটার পর একটা পার্ট আছে। আর পার্ট তো এখন হচ্ছে গিয়া দ্বিতীয় সিঁড়ি, মানে মার্চের 2 তারিখ রাত আজকে। তো আজকে সেহরি করবো এখন আমরা। তো এই যে মুখটা মুছে নিই, মাত্র মুখ ধুয়ে উঠেই ব্লগ শুরু করে দিলাম। আর আমি পার্টের নিয়মটা বলি। পার্টের নিয়ম হচ্ছে, ধরো আমি একটানা ব্লগ 3 দিন করলাম, কিন্তু 3 দিনের ব্লগটা আমি ধরো আজকে 3 দিনের ভিতর একদিন করলাম, একদিনের একটা পার্ট বানালাম, দ্বিতীয় দিনে একটা পার্ট বানালাম, তৃতীয় দিনে, এরকম 3টা পার্ট হলো। আর ধরো আমি আজকেই ব্লগটা করছি, আজকেই আমি শেষ করে দিছি, কিন্তু তারপরের দিন আবার নতুন ব্লগ শুরু করলে ওটা কোনো পার্ট হবে না, ওটা আলাদা ব্লগ হবে। তো এটা কিন্তু সেকেন্ড পার্ট রমজান ব্লগের। তো আমি এখন হচ্ছে গিয়া সেহরি করে নিছি, সেহরি করে এখন তোমাদের সাথে একটু কথা বলতেছি। তো আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এই দেখো আজকে কিন্তু মানে শীতের কুয়াশাটার মতো পড়ছিল আকাশটা, পুরা ছাদে গেছি, এত ঠান্ডা গাইস। তো এই দেখো আমি একটু লেজার লাইট মারি তোমাদের দেখাই।
আর গাইস, আজকে আমাদের সেহরিতে ছিল মুরগির মাংস, ডাল, ভাত।
তো লেজার লাইট মারি দেখানো যাবে না, কারণ ধোঁয়া তো এমনি লেজার লাইটে বোঝা যাবে না, তাও একটু মারি লেজার লাইটটা। তো এই দেখো অনেক দূর যায়। আমি এটা রিচার্জ করছি, তো এটা মেবি হবে 10 থেকে 12 কিলোমিটার দূরে যায় লাইটের পাওয়ারটা। তো আজকে সেহরির শেষ সময় কয়টা? 5টা 3-এ সেহরির শেষ সময়, আর ইফতারি হচ্ছে 6টা 3-এ। তো ইফতারির আগে আমরা এখানে ব্লকের পার্টটা শেষ করে দিব। তারপর ইফতারির এখান থেকে আমরা একটা পার্ট শুরু করব, মানে দ্বিতীয় ইফতার তৃতীয় সিঁড়িতে আমরা ব্লগটা শেষ করে দিব। তো এটা হচ্ছে দেখো টাইমটা দেখা দিই, এটা কিন্তু রাতের মানে ভোর হবে ওই সময়। এই দেখো এখন বিকাল হয়ে গেছে, তো বিকালে ব্লগ শুরু করে দিছি। ও না কি বলি গাইস, এখন কি বিকাল, এখন তো রাত, মাথায় সমস্যা হয়ে গেছিল। আচ্ছা সবকিছু বাদ হচ্ছে গিয়া এটা আমি ধরো রমজান ব্লগ আমরা আরেকটা নিয়ে আসবো। আমি প্রত্যেকটা ব্লগে শেষ বলে দিব এটা হচ্ছে শেষ পার্ট। আর শেষ পার্ট মানে এখানে পার্ট এটাই শেষ। তারপর আমি যদি আবার রমজান ব্লগ করি ওটা ব্লগটা আলাদা হবে, যেমন এটা 399, ওটা ধরো 400 ব্লগ হবে। তারপর ওটাও যদি পার্ট করি 400 ব্লগ পার্ট 1, 400 ব্লগ পার্ট 2। তো একটু কথা বললে বাঁচবেই গাইস। তো আশা করি তোমরা পার্টের নিয়মটা বুঝছো। এখন আমি একটু কোরআন শরীফ পড়বো। এই দেখো আমার কোরআন শরীফ। তো ব্লগটা শেষ করে আমি একটু কোরআন শরীফটা পড়বো। আর পাঠের নিয়মটা আরো দেখতে দেখতে আরো এরকম ব্লগ আসবে, তারপর দেখতে দেখতে বুঝে যাবে পাঠের নিয়মটা। তো এখন নতুন নতুন তো একটু সমস্যা হতেই পারে, তো আমি তাও প্রত্যেকটা ব্লগে বলে দেওয়ার চেষ্টা করব। এখন কিন্তু আমরা হচ্ছে গিয়া সেহরিটা করে নিলাম। তো এখন আমি ঘুমা যাব। তো সকালে আবার তোমাদের সাথে দেখা হবে। সকালে দেখা না হলেও বিকালে দেখা হবে, কারণ সকালে আমি একটু ব্যস্ত থাকি। তো এখন বাজে 5:30, সেহরি মানে রাত ভোর 2টাই যা বলা যায়। তো ঘড়ির টাইমটা জুম করে দেখাই, 5:31 বাজে। তো এখন কিন্তু আমি ঘুমা যাব। আর আমি যে ফোন দিয়ে ব্লগ করি ওই ফোনের মেমোরিটা ফুল হয়ে গেছে, কষ্টের ব্যাপার। তো এটা আমার আবার ঠিক করতে হয়েছে। তো দেখো অনেক বুকে সাহস নিয়ে আমি ছাদে ভিডিওটা করছি। ছাদে যদি কিছু দূর দেখাইছি কীরকম হবে, তাও আমি ভিডিওটা করার চেষ্টা করছি। এই ফোনের ক্যামেরাটা অত ভালো না, তাও দেখাই তোমাদের একটু চেষ্টা করি। এই ফোনে আমি ব্লগ করি না, তাও ভিডিও করতে হইতেছে, কারণ যে ফোনটা ব্লগ করি ওই ফোনের মেমোরিটা ফুল হয়ে গেছে। তো এই দেখো ছাদ, ফোনের লাইটটা অফ করলে ভালো হতো, কিন্তু তখন বোঝা যায়নি ফোনের লাইট দিয়ে আমি ভিডিও করলাম। এই দেখো অফ করলাম এখন। গাইস যদি কিছু একটা দূর দেয় কি হবে, আমি কিন্তু একা ভিডিও বানাইতেছি, ওই রুমে আব্বা আম্মু নামাজ পড়তেছে, আমি নামাজ পড়ে আসছি। তো ছাদের লাইট অফ করে দিই। তো বেশি কথা না বলে এখন ঘুমাইলে মনে ভালো হয়। ওই দেখো আমার দুটো প্লে বাটন বানাইছি। তো তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করতে হবে, বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। আর সাবস্ক্রাইব করে গাইস আনসাবস্ক্রাইব করবে না, এর চেয়ে ভালো সাবস্ক্রাইব করোই না। আর যারা সাবস্ক্রাইব করবা তারা করো, আর যারা করবা না তারা করো না, ব্লগ দেখো এমনি। এখন আমি ঘুমায় যাবো, 5:31 বাজে এখনো, তো ঘুমায় যাই, কালকে দেখা হবে বিকালে। তো এখন হয়ে গেছে মার্চের 3 তারিখ বিকাল। তো এই দেখো তোমাদের সাথে একটু কথা বলতেছি আমি। তো এই ব্লগটা কিন্তু ভালো বড় হয়েছে, কথা একটু আটকাইতেছে গাইস, মাইক একটু সমস্যা হইতাছে, মাইক চলতেছে চলতেছে না, এই জন্য আমিও ডস খাইতেছি। আচ্ছা সমস্যা নেই, সেটা হচ্ছে গিয়া চার্জ নেই মানে এই জন্য। তো এখন 4:34 বাজে মার্চের 3 তারিখ। এই ব্লগটা যদি আমাদের ফোনের মেমোরিটা একদম ক্লিয়ার থাকতো তাহলে এই ব্লগটা তোমরা দেখে অনেক মজা পেতে। প্রায় 1 ঘন্টার মতো মনে ব্লগটা হবে, 1 ঘন্টা বা 40 মিনিট। কিন্তু আমি পার্ট করে করছি তো এর জন্য ছোট ছোট করে 5-6 মিনিট, 8 মিনিট, 9 মিনিট এরকম। তো বিকালে আমি একটু সাইকেল চালাইতেছি, তো তোমাদের একটু দেখানোর জন্য মানে কি কি করি আমি বিকালে। বিকালে অনেক মজা করি, ঘুরি উড়াই, ফুটবল খেলি, তোমাদের আগে ব্লগে বলছি। তো সাইকেলটা রেখে দিই, সাইকেলটা রেখে দিয়ে এখন আমরা একটু ঘুরে উড়াবো। তারপর তোমাদের সাথে একবার সন্ধ্যায় দেখা হবে। সন্ধ্যায় দেখা হবে বলতে সন্ধ্যায় দেখা হবে না, সন্ধ্যায় ব্লগ ওটা আলাদা একটা ব্লগ করবো আমি, সেটা হচ্ছে গিয়া পার্ট 3 হবে। তো তোমাদের টুকরোর সাথে নিয়ে যাই আমি। এই দেখো এটা হচ্ছে রাস্তা, মেন রোড। তো ভালো করে দেখাই সামনে দিয়ে। এই দেখো এটা হচ্ছে মেন রোড। এখন আমরা উপরের ছাদে চলে যাব। তো উপরের ছাদে এখন চলে আসছি। তো এই দেখো এটা হচ্ছে দ্বিতীয় রোজা আমাদের ছাদে। তো কি বলি গাইস, আমার মাথা ঠিক নেই, কারণ আর তোমরা কিন্তু সবাই আমার জন্য একটু দোয়া করবা। আমি কোরআন শরীফ 10 পারায় আছি, জানি খতম হয়ে যায়। তো তোমাদের সাথে কিন্তু আমার তৃতীয় পার্টে দেখা হবে। তোমরা বেশি বেশি সাপোর্ট করবা, যারা নতুন অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর যারা পুরানা তারা বেল আইকন অন করে দিবা, তাহলে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো এখন কিন্তু বিকালে আমি কিন্তু ইফতারিটা ব্লগ করবো না, কারণ ইফতারি ব্লগ পার্ট 3 হবে। নাহলে বেশি বড় ব্লগ হলে রমজান মাসে তোমরা দেখো বা না দেখো, কারণ রমজান মাসে তোমরা ব্যস্ত থাকতে পারো। আর আমার ফোনের মেমোরিটা কম, যার জন্য ছোট ছোট ব্লগ করতেছি। তো তোমাদের সাথে আমার পার্ট 3-তে দেখা হবে। তো এখন আমরা এন্ডিংটা দিয়ে দিই। তো গাইস এন্ডিং দেওয়ার আগে একটা কথা, তোমরা ভাবতে পারো আমার 2-3 দিন পর ব্লগ আসলো কেন। সেটা হচ্ছে কি আমি 400 ব্লগের আগে কোনো ব্লগ করতে চাইতাছি না। যেমন প্রত্যেকবার করে আমি 400 ব্লগ বাদ দিয়ে ধরো 300 ব্লগ বাদ দিয়ে 301 2 এরকম করি, 300 ব্লগটা পরে আপলোড করি। কিন্তু এবার ভাবতেছি না সিরিয়াল ভাবে করে যাবো। তো এই দেখো সূর্যটা আমার প্রতিদিন ভালো লাগে, সন্ধ্যার সময় সূর্য ডুবে ওই সময় আমি ছাদে থাকি, নাহলে রমজান মাস ছাড়া তো আমি মাঠে থাকি, খেলি আব্বুর সাথে বা বন্ধুদের সাথে খেলি, সাইকেল চালাই, বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু ছাদে থাকা হয় না। এখন আমরা এন্ডিংটা দিয়ে দিই। তো এই পর্যন্ত কিন্তু এই ব্লগটা শেষ। এন্ডিং দি 1 2 3 let's go. তো গাইস রমজান ব্লগ পার্ট 2 আজকে এই পর্যন্ত ছিল, পার্ট 3 অবশ্যই আসবে, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক এন্ড ফান, খোদা হাফেজ।